জিম্বাবুয়ের সেরা ব্যাটসম্যান কে, কিংবা জিম্বাবুয়ের সর্বকালের সেরা ব্যাটসম্যান কে, অথবা তাদের সর্বকালের সেরা উইকেট রক্ষক ব্যাটসম্যান কে? তিনটা প্রশ্নের উত্তরই এক, অ্যান্ডি ফ্লাওয়ার। তিনি জিম্বাবুয়ে তো বটেই, নব্বই দশকের অন্যতম সেরা ব্যাটসম্যান ছিলেন। আর অবশ্যই কোনো সন্দেহ ছাড়া বলা যায় সর্বকালের সেরা উইকেট রক্ষক ব্যাটসম্যানদের একজন তিনি, যাদের সুবাদে জিম্বাবুয়ে নব্বই দশকে একটু একটু করে ত্রাস হয়ে উঠতে পেরেছিল, সেই সেনানী দলের অগ্রাধিনায়ক হলেন ফ্লাওয়ার। অধিনায়ক হিসেবেও ফ্লাওয়ারকে অন্তত জিম্বাবুয়ের ইতিহাসে দিব্যি ঠাঁই দেওয়া যায়। এই ফ্লাওয়ারই উনিশশো পঁচানব্বই সালে পাকিস্তানের বিপক্ষে অধিনায়ক হিসেবে জিতিয়েছিলেন দলকে, তাও আবার পাকিস্তানের মাটিতে। সেটা ছিল জিম্বাবুয়ের ইতিহাসের প্রথম টেস্ট জয়। অ্যান্ডি নিজে ওই ম্যাচে খেলেন একশো ছাপ্পান্ন রানের ইনিংস, ভাই গ্র্যান্ট ফ্লাওয়ার করেন দুশো এক রান। সবচেয়ে ভালো সময় ছিল নিশ্চয়ই দু হাজার সালের নভেম্বর থেকে দু হাজার এক সালের নভেম্বর। সে সময় এক পঞ্জিকা বর্ষে করেন চোদ্দশো ছেষট্টি রান, গড় একশো তেত্রিশ দশমিক দুই সাত। এর মধ্যে হারারেতে টেস্ট ক্রিকেটের ইতিহাসেরই অন্যতম সেরা এক অনবদ্য পারফরমেন্স দেখান তিনি ব্যাট হাতে।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই ইনিংসে করেন একশো বিয়াল্লিশ ও একশো নিরানব্বই রান, যেখানে দলের মাত্র বাকি তিনজন ব্যাটসম্যান বিশের ওপর রান করতে পেরেছিলেন। তবে অ্যান্ডির প্রিয় প্রতিপক্ষ ছিল ভারত। দশ টেস্ট ইনিংসে ভারতের বিপক্ষে করেন আটশো বিশ রান, তিনটি সেঞ্চুরি আর চারটি হাফ সেঞ্চুরি, সেরা ইনিংস দুশো বত্রিশ রানের। ভারতের মাটিতে দুই ম্যাচের টেস্ট সিরিজের চার ইনিংসে তিনি করেছিলেন যথাক্রমে একশো তিরাশি, সত্তর, পঞ্চান্ন ও দুশো বত্রিশ রান। কে জানে এই সামর্থ্যের সুবাদেই তিনি হয়তো দীর্ঘ পনেরো বছর ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ডের অধীনে সহকারী কোচ, প্রধান কোচ, এ দলের কোচ, ডিরেক্টর অফ কোচেস সহ বিভিন্ন পদে কাজ করে গিয়েছেন। স্পিনের বিপক্ষে মাস্টার ছিলেন অ্যান্ডি ফ্লাওয়ার, আর সেই মাস্টারি তিনি করতেন রিভার্স সুইপ দৃঢ়তার অনমনীয় চারিত্রিক বৈশিষ্ট্য দিয়ে। সেটা করেই তেষট্টি টেস্টের ক্যারিয়ারে তিনি রান তুলেছেন একান্ন দশমিক পাঁচ চার গড়ে। উইকেট রক্ষক ব্যাটসম্যানদের জন্য এটা খুবই অস্বাভাবিক একটা টেস্ট ব্যাটিং গড়, কারণ টানা উইকেটের পেছনে দাঁড়িয়ে থাকার পর আবার ওপরের দিকে ব্যাটিং করা যে কত কঠিন সেটা বলে না দিলেও চলে। উইকেট রক্ষক ব্যাটসম্যানদের মধ্যে যারা কমপক্ষে এক হাজার রান করেছেন তাদের মধ্যে এই ফ্লাওয়ারের চেয়ে বেশি গড় কেবল দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি এবি ডি ভিলিয়ার্সের। কিন্তু তিপ্পান্ন দশমিক সাত শূন্য ব্যাটিং গড়ের ভিলিয়ার্স উইকেট রক্ষকের কাজ সামলেছেন অল্প কদিন, আর ফ্লাওয়ার টানা এই কাজ করেছেন টানা বলতে দশ বছর।
হয়তো এই যাত্রাটা আরও লম্বা হতো, হয়নি। দু হাজার তিন বিশ্বকাপে মাঠে নামেন কালো আর্মব্যান্ড পরে। তিনিও জিম্বাবুয়ের পেসার হেনরি ওলোঙ্গা গণমাধ্যমের কাছে এক লিখিত বিবৃতি দিয়েছিলেন, যার শিরোনাম ছিল গণতন্ত্রের মৃত্যু। সেই বিশ্বকাপের পরই অবসর নেন। পাঁচ বছর পর শুরু করেন ইংল্যান্ডের হয়ে নিজের কোচিং ক্যারিয়ার। এরপর নিজের অধরা অনেক স্বপ্নই তিনি ইংল্যান্ডের হয়ে পূরণ করেছেন। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।